বাংলাদেশে বিয়ে এবং ডিভোর্সের ধারণাটা কিন্তু এখন খুব দ্রুত বদলে যাচ্ছে। আজকের এই আলোচনায় আমরা দেখব ঠিক কী কারণে এই সামাজিক পরিবর্তনটা ঘটছে আর এর পেছনের গল্পগুলোই বাকি। শুরুতেই একটা তথ্য দিই, যা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। বাংলাদেশের রাজধানীতে, মানে ঢাকা শহরে, প্রতি চল্লিশ মিনিটে একটা করে বিয়ে ভেঙে যাচ্ছে। সোচুন একবার, এই একটা পরিসংখ্যানই কিন্তু বলে দেয় যে বিষয়টা কতটা গভীর। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয়টা কি জানেন? এই যে এত ডিভোর্স, এর পেছনে চালিকা শক্তিটা কারা? এই সত্তর শতাংশ সংখ্যাটা আমাদের সেই উত্তরই দিচ্ছে। হ্যাঁ, শহরের কেন্দ্রগুলোতে এখন যত ডিভোর্সের আবেদন জমা পড়ছে, তার প্রায় সত্তর শতাংশই করছেন নারীরা। এটা কিন্তু গতানুগতিক ধারণার একটা বিরাট পরিবর্তন। তো আসল প্রশ্নটা হলো, কেন হঠাৎ করে এখন কেন এমনটা হচ্ছে? আর দেখুন, এটা যে কোনো বিচ্ছিন্ন বা হঠাৎ ঘটে যাওয়া ঘটনা তা কিন্তু নয়। এই ডেটাটা দেখলেই পরিষ্কার বোঝা যায়, ঢাকার মতো বড় শহরগুলোতে ডিভোর্সের আবেদন কিন্তু লাগাতার বাড়ছে। দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো সালের এই চার্টে ট্রেন্ডটা একদম স্পষ্ট। আচ্ছা, চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি ঠিক কি কি কারণে বা কোন পরিস্থিতিতে একজন নারী তার বিয়েটা ভেঙে ফেলার মতো এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছেন। এর পেছনে কিন্তু পুরনো প্রথা আর আধুনিক জীবনের চাপ দুটোই জড়িয়ে আছে। কারণগুলো দেখলে বোঝা যায়, এখানে পুরনো আর নতুন দুই ধরনের সমস্যাই কিন্তু একসাথে কাজ করছে। একদিকে যেমন আছে যৌতুকের জন্য অত্যাচার, শারীরিক নির্যাতন, আবার অন্যদিকে আছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার কারণে অবিশ্বাস, মানসিক দূরত্বের মতো একদম নতুন সব সংকট। পুরনো কারণগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বোধহয় যৌতুক। যদিও এটা বেআইনি, কিন্তু বিয়ের সময় মেয়ের পরিবার থেকে টাকা বা সম্পত্তি দাবি করার এ প্রথাটা এখনও চলছে। আর এর জন্য যে কি পরিমাণ সহিংসতা হয় তা সত্যিই মর্মান্তিক। এই সংখ্যাগুলো একবার দেখুন। এগুলো কিন্তু শুধু স্ট্যাটিস্টিক্স না। এক একটা সংখ্যা মানে এক একটা মেয়ের জীবনের গল্প, এক একটা পরিবারের কান্না। দু থেকে দু হাজার আঠারো পর্যন্ত পাঁচ হাজার সাতশো ছাপ্পান্নটা নথিভুক্ত ঘটনা, যার মধ্যে হত্যা, নির্যাতন, এমনকি আত্মহত্যাও আছে। ভাবা যায়? আবার দেখুন, পুরনো সমস্যার সাথে যোগ হয়েছে একদম নতুন কিছু বিষয়। যেমন ধরুন, সোশ্যাল মিডিয়ার কারণে সম্পর্কে অবিশ্বাস তৈরি হচ্ছে, স্বামীর মাদকাসক্তি একটা বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে, আর্থিক বিষয় নিয়ে মতের অমিল হচ্ছে, আর স্বামী স্ত্রীর মধ্যে কথা বলাই কমে যাচ্ছে।
তবে কিছু গবেষণায় আরেকটা বিতর্কিত দিকও উঠে এসেছে। এটাকে কেউ কেউ বলছেন মোহর ব্যবসা। মানে অভিযোগটা হলো, কিছু ক্ষেত্রে নাকি কিছু নারী বিয়ের সময় খুব বেশি পরিমাণে মোহরানা দাবি করেন এবং পরে শুধু সেই টাকাটা আদায় করার জন্যই তাড়াতাড়ি ডিভোর্স চান। তো এতক্ষণ তো আমরা কারণগুলো নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই সব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসটা নারীরা এখন পাচ্ছেন কোথা থেকে? বিষয়টা শুধু অত্যাচার থেকে পালানো না, এর সাথে তাদের নতুন করে পাওয়ার শক্তিও জড়িত। এর পেছনে আসলে দুটো বড় শক্তি কাজ করছে। এক, শিক্ষা, আর দুই, অর্থনৈতিক স্বাধীনতা। মানে মেয়েরা যত শিক্ষিত হচ্ছে আর নিজেরা আয় করছে, ততই তারা নিজেদের অধিকার নিয়ে সচেতন হচ্ছে। যেমন ধরুন একজন গার্মেন্টস কর্মীর কথা। তার স্বামী তার অনুভূতিকে কোনোদিনও পাত্তা দেয়নি, কষ্ট করে জমানো টাকা উড়িয়ে দিত। বছরের পর বছর এই মানসিক অত্যাচার সহ্য করার পর তিনি যখন নিজের পায়ে দাঁড়ালেন, তখন সিদ্ধান্ত নিলেন যে আর না, কারণ তিনি জানতেন তিনি একাই নিজেকে আর তার সন্তানকে দেখে রাখতে পারবেন। মানে ব্যাপারটা খুব পরিষ্কার, হাতে যখন টাকা আসছে, নিজের আয় থাকছে, তখন সেই অর্থনৈতিক শক্তিটাই কিন্তু ব্যক্তিগত শক্তিতে পরিণত হচ্ছে। আর এটাই একটা অপমানজনক বা অসুখী সম্পর্ক থেকে বেরিয়ে আসার আত্মবিশ্বাস জুগিয়ে দিচ্ছে। কিন্তু ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার পরই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? বাস্তবতা কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন আর জটিল। আসলে ডিভোর্সের পরের জীবনটা অনেকটা মুদ্রার এপিঠোপিঠের মতো। একদিকে যেমন আছে সমাজের বাঁকা চোখ, একলা চলার আর্থিক কষ্ট, মানসিক চাপ, আবার ঠিক তার উল্টো দিকে আছে অত্যাচার থেকে মুক্তি, নিজের সম্মান ফিরে পাওয়া আর নতুন করে বাঁচার একটা বিরাট সুযোগ। আর এই সব কিছুর মাঝে সবচেয়ে বেশি প্রভাবিত হয় কারা জানেন? শিশুরা। বাবা মায়ের বিচ্ছেদ ওদের ছোট্ট মনে একটা বিরাট ধাক্কা দেয়। অনেক সময় ওরা নিজেদের দোষী ভাবতে শুরু করে, ওদের আচরণে নানা রকম সমস্যা দেখা দেয়, এমনকি এর প্রভাব কিন্তু ওদের ভবিষ্যৎ জীবনেও পড়তে পারে। তো সব মিলিয়ে আমরা আসলে কি দেখছি? আমরা দেখছি যে বাংলাদেশ সমাজ হিসেবে একটা খুব গুরুত্বপূর্ণ বাঁকের মুখে দাঁড়িয়ে আছে। এই যে ডিভোর্সের হার বাড়ছে, এটা আসলে সমাজের ভেতরের একটা গভীর দ্বন্দ্বের প্রতিফলন। একদিকে আছে পুরনো দিনের পুরুষতান্ত্রিক ধ্যানধারণা, আর অন্যদিকে আছে আজকে শিক্ষিত স্বাবলম্বী নারীদের নিজেদের জীবনের প্রতি নতুন আশা আকাঙ্ক্ষা। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই যে পরিবর্তন, এটাকে আমরা কিভাবে দেখব? এটা কি পারিবারিক কাঠামোর সংকট, নাকি নারীর অধিকার আদায়ের লড়াইয়ে একটা নতুন অধ্যায়? উত্তরটা যাই হোক, এটা যে বাংলাদেশের সমাজকে আর তার ভবিষ্যৎকে আমূল বদলে দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই।